মতো একটা রাস্তাই আছে, চন্দ্রাবলীর কুঞ্জের সামনে দিয়েই যেতে হবে। গৌর প্রেমানন্দে হরিব
হরিবল হরিবল।
সে কি যাবার মতো একটাই রাস্তা, সেটা চন্দ্রার বাড়ির সামনে, মানে কুঞ্জের সামনে দিয়ে যেতে হবে। চুপটি করে পথে দাঁড়িয়ে আছে চন্দ্রাবলী, কখন গোবিন্দ যাবে, আমি তাকে নিয়ে যাব আমার কুঞ্জে। ধীরে ধীরে গোবিন্দ চন্দ্রাবলীর কুঞ্জের সামনে দিয়ে গভীর রজনীতে চলেছে রায়ের কুঞ্জে। আর চন্দ্রাবলী দেখছে, ওই তো ওই তো আমার গোবিন্দ চলে যাচ্ছে। ছুটে গিয়ে চন্দ্রাবলী গোবিন্দকে ধরে বলছে, বধূ দাঁড়া। আগে কৃষ্ণ আর পিছনে ছিল চন্দ্রাবলী। হরিবল। চন্দ্রাবলী গোবিন্দকে পিছু থেকে গিয়ে জড়িয়ে ধরেছে তার হৃদয়, তার বক্ষ মাঝে। আচ্ছা, কেউ যদি কাউকে পিছন থেকে ধরে তার কর দেখা যায়, বদন তো দেখা যায় না। কৃষ্ণ আগে চন্দ্রাবলী পিছু থেকে ধরে বলছে, দাঁড়াও, এই পথের নীতি করো গতাগতি, তোমার নুপুরের ধ্বনি শুনি।
এই পথের নীতি
হরিবল হরিবল হরিবল।
গতি নুপুরের ধ্বনি শুনে,
এই পথের নীতি করো গতাগতি, নুপুরের ধ্বনি শুনি।
এই পথের নীতি করো গতি নুপুরের ধ্বনি শুনে,
করো রাধার সনে বাস। দাঁড়াও, প্রতিদিন চলে যাও রাধার কুঞ্জে, ধরতে পারি না তোমায়। তাকে ধরা যায় সে যদি নিজে ধরা না দেয়। আজকে কোথায় যাবে পালিয়ে? করো রাধার সনে বাস, আমারে নৈরাশ, আমি বঞ্চি একাকিনী।
আমার নৈরাশ আমি বঞ্চিত একাকিনী,
আজকে তোমায় ছাড়ব না গো, চলো
আজকে তোমায় ছাড়ব না গো,
আজকে তোমায় ছাড়ব না গো।
বড় আশা করে আমি পেয়েছি তোমায়, ওহে দাসীর পরাণ বধূ,
আজকে তোমায় ছাড়ব না গো,
তুমি চলো চলো আমার কুঞ্জে চলো।
আজকে তোমায় ছাড়িব না গো।
একবার হরি হরি হরি।
হরি হরি বলো, তোমায় ছাড়িব না গো, হরি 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 বলো, আজকে তোমায় ছাড়িব না গো, আজকে তোমায় ছাড়িব না গো।
কে? গোবিন্দ চমকে উঠেছে, কে? আমি, আমি। চিনতে পারছ না? এই দেখো চন্দ্রা, আমায় ছেড়ে দাও, আমি রাধারানীকে কথা দিয়েছি, জানি জানি, আমি তোমার কাছে অন্য একদিন আসবো, তোমার কুঞ্জে অন্য একদিন আসবো। ও চলে যাবে তো যাও না, যদি চলেই যাবে তোমার যে নামেতে কলঙ্ক হবে, তোমার নাকি 108টা নাম, ওই 108টা নামের মধ্যে তোমার একটা নাম নাকি জগন্নাথ, তুমি নাকি জগন্নাথ, তুমি নাকি জগতের নাথ। যদি জগতের নাথ হয়ে থাকো হে গোবিন্দ, তাহলে বলো বলো আমি কি তোমার এই জগতে ছাড়া,
কি তোমার জগৎ ছাড়া
বোধহয় আমি কি তোমার এই জগতে ছাড়া,
আমি কি তোমার জগৎ ছাড়া?
ওই রাধাই তোমার তোমার আপন হলো, আমি কি তোমার এই জগতে ছাড়া।
রাধা তোমার
নিতাই গৌর হরি হরি বল।
আপন হলো, বোধহয় আমি কি তোমার জগৎ ছাড়া,
আমি কি তোমার কেহ নাই গো,
বোধহয় আমি কি তোমার কেহ নাই গো,
আমি তোমার কেহ নাই। বধূ হে, আমি কি তোমার কেহ নাই গো।
আমি কি তোমার কেহ নাই গো।
রাধা রানী তোমার শুধু আপন হলো, আমি কি তোমার কেহ নাই গো।
ওই রাধা রানী
রাধা আপন আমি কেহ নাই তোমার।
আপন হলো বোধহয় আমি কি তোমার কেহ নাই গো।
নয়নের ভারী ঝরে পড়ছে চন্দ্রাবলী। ভগবান বাধা পড়ে গেল চন্দ্রাবলীর কাছে। চন্দ্রাবলী নিয়ে গেল গোবিন্দকে তার কুঞ্জে। মনের মতো করে চন্দ্রাবলী সেবা করছে, নিত্য গীতে গোবিন্দকে ভুলিয়ে রেখেছে। চন্দ্রাবলী আপন ঘরে গোবিন্দকে পেয়ে নিত্য গীতে চন্দ্রাবলী গোবিন্দকে ভাবছে ভুলিয়ে রাখবো, কিন্তু তাকে কি ধরে রাখা যায়? জেগেছিল। এবার নিত্য গীতে চন্দ্রাবলী ক্লান্ত হয়ে গেছে। কখন চন্দ্রাবলী গোবিন্দের বাম উরুর উপরে ঘুমিয়ে পড়ল। নিতাই গৌর হরি হরি বল। আপন ঘরে, আপন ঘরে গোবিন্দকে পেয়ে কখন ঘুমিয়ে পড়ল। যেই না ঘুমিয়ে গেছে, আর গোবিন্দ ধীরে ধীরে চন্দ্রাবলীর কুঞ্জ থেকে বাহির হল। কারণ ঘুমানো ঘরে কি আমার গোবিন্দ বিরাজ করে বাবা? ঘুমন্ত ঘরে আমার কৃষ্ণ থাকে? থাকে না গো। জাগৃত ঘরেই চুরি হয়, ঘুমন্ত ঘরেই চুরি হয়, জাগৃত ঘরে কখনো চুরি হয় না। যারা জেগে থাকে, পাহারায় থাকে, তাদের বাড়িতে চোর প্রবেশ করতে পারে না, আর যারা ঘুমিয়ে যায় তাদের ঘরে চোর প্রবেশ করে চুরি করে। সে যতক্ষণ জেগেছিল গোবিন্দ তার কাছে ছিল, যখন ঘুমিয়ে পড়ল গোবিন্দ ধীরে ধীরে বাহির হল, আরে নাই। এদিকে শ্রীমতী রাধারানী পরাণ বধূর জন্য তাম্বুল, কর্পূর মিশ্রিত তাম্বুল ফুল মালা গেথে, ললিতা বিশাখা আমার বধূ তো এলো না, বলেছিল আসবে, কই আমার গোবিন্দ তো এলো না। রাধারানী কাঁদছে, সখী রে আমার বধূর ও আমার বধুর গিয়া সেজ বিছায়ন ও গা আধি। এই দেখ গাথিন ফুলের মালা,
মালা গো
এই দেখ তাম্বুল ফুলমালা আমার গোবিন্দের জন্য সাজিয়েছি, কিন্তু কৃষ্ণ সেবাই লাগলো,
আরে কিবা মধুর
মালা শুকিয়ে গেল। আহা, যদি কৃষ্ণ সেবাই না লাগে মালার গতি হবে বা সখী।
মধুর
আমার গাথা মালা শুকায়ে গেল,
সখীর গাথা মা মালা শুকায়ে গেল।
এ মালা গোবিন্দ সে বাই নালা গিল গাথা।
গোবিন্দ সেবাই নালা গেল।
বলি ওরে আমার মরম সখী,
আমার গাথা মালা শোকাইল,
বলো রাধে,
মালা কৃষ্ণ সেবাই নালা গিল।
গাথা মালা শুকায়ে গেল।
কৃষ্ণ সেবাই নালা গিল।
বলি ও ললিতা ও বিশাখা,
গাথা মালা শুকাইল,
নিতাই গৌর হরি হরি বল।
গাথা মালা শুকাইল।
আমার গোবিন্দ সে বাই না লাগিল,
কথা মালা শুকায়ে গেল,
বল বল মালার গতি হবে বাকি,
মালা কৃষ্ণ সেবাই না লাগিল,
বল বল মালার গতি হবে বাকি,
মালা কৃষ্ণ সেবাই না লাগিল,
বল বল মালার গতি হবে কি।
কৃষ্ণ সেবাই না লাগিল,
আমার গাথা মালা শুকায়ে গেল,
মালা কৃষ্ণ সেবাই না লাগিল,
আমার গাথা মালা।
মালা গোবিন্দ সেবাই না লাগিল,
জয় জয় শ্রী রাধে।
গোবিন্দ সেবাই না লাগিল, কৃষ্ণ সেবাই না লাগিল,
গাথা মালা শুকায়ে গেল,
মালা কৃষ্ণ সেবাই না লাগিল,
গাথা মালা শুকায়ে গেল,
কৃষ্ণ সেবাই না লাগিল,
মালার গতি হবে বাকি।
কৃষ্ণ সেবাই না লাগিল,
ওরে মালা
গতি হবে
উলুধ্বনি মায়েরা উলুধ্বনি, হরি বল।
কৃষ্ণ মালার গতি হবে বাকি, কৃষ্ণ মালার গতি হবে বাকি, গতি হবে বাকি, মালা শুকায়ে গেল,
আমার গাথা
মালা সখা এলা।
সখীরে, এসব হইবে আর কি হবে? তাম্বুল সেবাই লাগলো না, মালা তার সেবাই লাগলো না, এখন কি হবে? বধুর লাগিয়া সেজু বিছায়েন গাথিন ফুলের মালা।
বোধ হে
রাধে।
বোধর লাগিয়া সেজ পিছাইল, গাথিন ফুলের মালা,
তাম্বুল সাজিল দীপ জ্বালাইল, আমার মন্দির হইল আলা।
তাম্বুল সাজিল,
হরিব।
দীপ জ্বালাইল, মন্দির হইল আলা।
শুকায়ে গেল,
শুকায়ে গেল,
শুকায়ে গেল,
শুকায়ে গেল।
আমার গাথা মালা বুঝি শুকায়ে গেল।
গাথা মালা বুঝি শুকায়ে গেল।
কৃষ্ণ সেবায় না লাগিল গাথা মালা শুকায়ে গেল।
কৃষ্ণ সেবা না লাগিল, গাথা মালা শুকায়ে গেল।
এসব হইল আন।